শালির ছায়া নং উঠে দামানাল হয়ে গিয়েছে, এই দামানাল কিটি শালির ছায়া নং উঠে নাল হয়ে। আমার আব্বা চালালে তুমি সুন্দর ভাবে চলো, আর তাহলে আমি চালাতে গেছিলাম তোমার কি নাগা নাগলু, এই শীতকালের ঘা শুকাবে নাকি কি হবে?
এ আতর কামছিস কে রে? আতর
কি হয়েছে তোর?
এ কি হয়েছে তোর?
এই সাইকেল, এই সাইকেল আব্বা চালালি ট্রেনের মতো চলে, আমি চালালে মোবিলের মতো চলে না।
আরে আতর কি হয়েছে তোরে? এ শীতকালে ঘাস শুকাবে না নে, তোর কুকুর মারা ইঞ্জেকশন দেওয়া লাগবে রে ভাই।
ওই পুকুর মালা ইঞ্জেকশন দিয়ে ছাড়বে রে?
হ্যাঁ ছাড়বেন ছাড়বেন।
আচ্ছা তাহলে আমি ওই পুকুর মালা ইঞ্জেকশন দিচ্ছি।
এ বুঝলাম তো, এত কান্দিতে থনে যাচ্ছিস
শ্বশুর বাড়ি যাচ্ছি,
না? কান্দা মাল ফাট করে হাইকে ফেলবি।
শ্বশুর বাড়ি যাচ্ছি আমি,
শ্বশুর বাড়ি যাচ্ছি তা এই সাইকেল নিয়ে আর এই অবস্থায় যাচ্ছি? হ্যাঁ,
ওই সাইকেল নিয়ে যাচ্ছিলাম।
মিষ্টি টিষ্টি কিনবি নাকি?
মিষ্টি কে দেবো না মানে আমার থানি তুক নয়েতে না।
তা কি শালিদের চকলেট নিবি নাকি?
না তুমি কি আমার সেই রকম লোক পেয়েছো?
এ
আমার তো ছুনবা না। হুম
তুই যেন আবার ওই জিলেপি নিস না, তাহলে তোর শালি তুমি কিভাবে শুনে যাবে না।
আচ্ছা দিয়ে মস মস নেবো, মস মস
মস মস সে আবার কি মাল?
আমার মনে হয় পটেটোস নেবে।
না, মস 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 ওই যে হোটেলে পাওয়া যায় এরম নম্বর নম্বর, এই যে এরম নম্বর মস মস না কি ও টম টম।
মাছ মাছ কি মিষ্টি? এ চমচম চমচম মাছ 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 কাছে। হ্যাঁ না মাছ মাছ না, আমি কইতে না মিষ্টি চাবেন কি কিনে?
তাহলে তোর তো সমস্যা রে, মুখস্থ করতে করতে যাবি তম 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 তম, ঠিক আছে?
আচ্ছা
এই নে তো সাইকেল নিয়ে যা তুই।
সাইকেল, আমিও সাইকেল চালাবোই না, তোমরা একটু কষ্ট করে আবার আব্বার কাছে দিয়ে আসিস। হ্যাঁ তোমরা মনে থাকবে।
দিবান যা,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
যা।
হ্যাঁ এই আতরের গন্ধে তো থাকা যাচ্ছে না, মারেন একটা টান চলে।
ভাই ওয়ালাইকুম আসসালাম। এই রাতি ভালো। ওই আমি ওই একটু মচ মচ কিনবো।
মদ
ও চমচম চমচম
বুদ্ধি হয়েছে, অনেক বুদ্ধিমতী ছেলে। তার তত করে
তোমার দুশো ষাট টাকা কেজি।
ভাই তুমি নিজে গেল মানুষ, একটু করে কম না।
ওই দশ টাকা কমিয়ে যাবে।
না দশ টাকা না, আমি তোমার ষাট টাকা করে কেটে দেবো।
শুধু ষাট?
ভাই শুধু ষাট টাকা, আঠারো মন্তন হলেই নিতাম।
শুধু ষাট টাকা হয় নাকি? আঠারো বন্ধ তাহলে তো কম নেওয়া যাবে না, আঠারো পঞ্চাশ তো নেবেন একবারে।
তাহলে কম হচ্ছে তাই না?
হ্যাঁ,
খালি ওই আড়াইশো গ্রাম মাপে।
আড়াইশো গ্রাম।
এই মিষ্টি টক হবে না মিষ্টি হবে না? ও ভাই একটা মিষ্টি খাইয়ে দেখি, খাই রাখো। এই শোনো, এইটা কিন্তু এই গুনার মধ্যে ধরবে না ভাই, এই যে কিন্তু ওজনের মধ্যে দিবা না। হ্যাঁ আচ্ছা যা ভাই, খালি আব্বা ওই যেদিনকে হাত বার হবে না সেদিনকে দেবে না। তোর দেবে না আব্বা, আব্বা না দেখ
না না টাকা দিয়ে যান। না আগে টাকা দিয়ে তো হবে না, না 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 হবে না, টাকা দিয়ে না, হবে না। ওই ভাই টাকা দেন, তাড়াতাড়ি আসেন আসেন, টাকা দিয়ে দেন। সকালবেলা কি কাস্টমার পেলাম কম দিন, হ্যাঁ এরকম কাস্টমার হয় নাকি? হ্যাঁ সাত সকালবেলা।
দাওয়ানাল কিচি নাকি দাওয়ানাল কিচি ছালির ছায়ান্তে নং উতি, এইটাই তো থাকতে কেন? এই ছেলে দেখতে পাচ্ছ না নাল জামা গায়ে যাচ্ছি, তাহলে নিকালা তিনি বাদে দিবা তা।
চিনি আর লিগার বাদে কোনদিন চা হয়?
এটা চোখের উপর ঘন্টা বলে, এই টাকা নাকবে কত মিষ্টি বাকি করে নিয়ে আইতি।
চা বাকি হবে না নে।
তুই জানাও হে না মানে আমি দেখ মানে
আগল পাগল আগে খাদায় আগে চাটা দি। এই নাও, খেয়ে উদ্ধার করো।
হাল দাম একটু বেশি লাগছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, চাই কোনদিন ঝাল দেয়?
ও তাই তো, ওখানে মন্দ না, খুবই তো বেশি কথা হয়ে যাচ্ছে আমার।
শোনো, ওইটা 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 দাদা সন্ধ্যাবেলা ভোটের টাকা খাতে আছে না, ওই তার ভিতরে আমার নাম লিখে রাখবো, বুঝেছ?
আচ্ছা পাগল ছাগল আগে দোকানতে যাও।
শোনো, খানে ধাক্কা দিবা দিবা, কিন্তু কোনো সময় অপমান করার চেষ্টা করবা না, বলে দিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ করে দিলাম। দামানাল দামানাল তো দামানাল এই থারি থারি কে দিল?
আরে আমি খুশি, আমি খুশি,
আমু না আমু না খুব খুশি, ও খুশি, আমু খুব খুশি,
আরে আমি খুশি, ওর জ্বালা, আমি খুশি।
আমু তো খুশি। তোর তোর বোন হাতি কই?
কে হাসি না তোমার বাড়ি গেল?
এই দেখ, দেখ, আমি না তোর টাকার জন্য আইছি।
হ্যাঁ দুলা ভাই, তা আমার বাড়ি এসে তা টিপ করে আইছো কে?
তোমাদের মতো লোকের হাতের তো বাতার জন্য টিপ পড়ছি।
কে আমরা আবার কি করলাম?
ওই যে নজর দাও আমার দেহের উপরই।
এটা কোনো কথা পেলে দুলু ভাই, তুমি যে আবার দেখতে আইছো তা কি নিয়ে আইছো?
ও শোনো, ওইসব কথা কবা না, আমি ব্যাগ কেনে নোক না, বুঝলে তো? আমার ঠিকই আক্কেল মারি উঠেছে আর উপরেও গিয়েছে। এই নাও ধরো।
এ দুলু ভাই মিষ্টি নিয়ে আইছো?
মিথ্যে এত ওজন কে মনে হয়?
এই দাও তো দুলু ভাই, কি মিষ্টি আগে দেখে নি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে হয় দোকানদার, আমি নিতি এক কেজি, দোকানদার মনে হয় আমার পাগল পেয়ে দুই কেজি দিয়েছে।
হ্যাঁ তাও হতে পারে।
এ কি দোকানদার? না দাঁড়ো দাও দাঁড়ো
হ্যাঁ দুলু ভাই দাও দাও। তা দুলু ভাই মিষ্টি এনেছেন ভালোই করেছেন, বাড়ি কেউ নেই, আসেন দুজন মিলে খাই।
না কোথাও ওই তুমি একটা খাও, আমার একটা, আমার তোমার হাতের মিষ্টি আমার গালে তুলে দিলি খুব ভালো লাগবে।
কি বসেন বসেন। তা মিষ্টি তো খুব ফাইন মিষ্টি, আমি আগে তোমার থেকে কেমনে খাই, তুমি আগে খাও।
হ্যাঁ তাই তো।
মিষ্টি আনলে আনবা, না আনলে ভালো তো আনবা। এ কি নিয়ে আইছো তুমি? হ্যাঁ খবরদার আমার বাড়ি আসবা না সব নিয়ে।
মিথ্যে কেনার পরেই উঠে গেল। এ নিশ্চয়ই গভীর চক্রান্ত ষড়যন্ত্র, কিন্তু কোন দলের তা ক্ষতি পারবো না।